আসতিছে রোজার মাস, ইফতারিতে তো খিচুড়ি কম বেশি সবাই খাবে নে। গোশ দিয়ে একবার পাকিস্তানি পাঠানগের জনপ্রিয় খাবার মোটে চাওয়াল একবার ট্রাই মেরে দেখে নে, এত টেস্ট, একদিন বানালি জীবনেও আত্মা ভরবে না, মনে হবে না বারবার বানাই খাই। তাই এর জন্য নিতে হবে না কিন্তু সলিড গোশ, কোনো হাড় চলবে না। আমি এই জায়গায় হাফ কেজি পরিমাণ হাড় ছাড়া গরু গোশ নিয়ে নিছি। এরপর নিলাম আবার তিনটে টমাটো, বড় বড় ফালি ফালি করে কেটে নিলাম। এ গলে কোথায় চলে যাবে না। এইবার প্রেসার কুকারের মধ্যে গোশটা ফেলাই দিয়ে তারপরে দিয়ে দিচ্ছি একে একে ওই টমাটো, বেশ দুটো তিনটে পেঁয়াজ কুচি, এক চা চামচের মতন আদা বাটা আর দুটো বড় বড় আস্তে আস্তে রসুন। মাইরে দিতে হবে না দুই তিন কলস পানি। এরপর আধা ঘন্টা ধরে ইচ্ছা মতো বাসি দিতে হবে, গোশটা যেন সিদ্ধ হয়ে তুলতুলে হয়ে যায়। আচ্ছা, এই রেসিপির নাম মোটে চাওয়াল হওয়ার মানে হচ্ছে এই রেসিপি বানাতেই হবে মোটা চাল দিয়ে। তার মধ্যে দিতে হবে আস্ত খোসা সহ মুগ ডাল। তা আমি আস্ত মুগ ডাল খুঁজে খুঁজেও পাইনি, তাই এই ভাঙা আমাদের বাজারে যা পাওয়া যায় সেই মুগ ডাল দিয়ে দিছি এক কাপ। এই মোটা চাল নিছি হাফ কেজি আর মুগ ডাল নিছি দুইশো গ্রামের মতন, ধুয়ে পানি ঝরাই নেবো। এইবার ওই যে যে গোশটা সব সিদ্ধ হয়ে গেছে না, ওই আলতো করে পানির মধ্যে গোশগুলো সব পিস পিস তুলে তুলে নিয়ে আর ওই আস্ত রসুনটা টিপে গলায় দিলাম, খোসাটা ফেলাই দিলাম। এইবার ওই গোশের পিসগুলো হাত দিয়ে আঁশগুলো ছাড়াই ছাড়াই দিতে হবে না, যত আঁশ আঁশ করে দিতে পারবা রান্দা হতেও সময় কম লাগবে। এইবার বড় একটা কড়াইয়ের মধ্যে ওই মশলা আলা পানিটা ছেঁকে নেব। এরপর ওই টমাটোমের খোসা টোসা পেঁয়াজ রসুন যা যেখানে ছিল ও কিন্তু ফেলা যাবে না। ব্লেন্ডারে দুটো ঘুল্লি দিয়ে নিয়ে আসি গিয়ে একদম কাদা কাদা হয়ে যাবে না। এইবার তাই আবার ঢাইলে দেবো ওই গোশের ইয়াখনির মধ্যে। ভালো করে সব চামচ দিয়ে মিশাই নিয়ে দিয়ে দিতে হবে আরো আধ কলস পানি, মানে চাল আর ডাইলের তিন ডবল পানি মারতে হবে। মোটা চাল না, সিদ্ধ হতে হবে না। এবার ঢাইলে দিলাম চাল ডাল, একে একে দেবো সব মশলা। দিলাম আবার এক টেবিল চামচের মতন নুন আর এক চা চামচের মতন ভাজা জিরের গুঁড়ো, হাফ চা চামচের মতন গোলমরিচের গুঁড়ো, হাফ চা চামচ দিছি ধনিয়ার গুঁড়ো আর এক চা চামচ দিছি গরম মশলার গুঁড়ো, হাফ চা চামচ দিয়ে দিলাম আবার হলদির গুঁড়ো, দুই টেবিল চামচের মতন দিলাম কিরাস করা শুকনো ঝাল। তোমাদের মন চাইলে কাঁচা ঝালও মারতে পারো। এবার দিয়ে দিচ্ছি ওই ছাড়ানো আশালা গোশ। সব চাল ডাল মশলা একসাথে মিশাই নিয়ে শেষ পর্যায়ে দিয়ে দেবো আবার দুই টেবিল চামচ ভরে ভরে ঘি। এইবার ঢাইকে দেই, চালটা ফুটতে লাগুক। প্রায় পঁয়ত্রিশ থেকে চল্লিশ মিনিট টাইম লাগিছে আমার এই চাল ফুটাতে। মাঝে মধ্যে কিন্তু একটু খুলে ঢাইকে নেড়ে চেড়ে দিতে হবে না। নুনটা একটু কম মনে হচ্ছিল তাই আরো খানিকটা দিয়ে নিলাম। পানি শুকোয় আসলে নাড়তে হবে না আচ্ছা মতন, যেন গোশের প্রত্যেকটা আঁশ আঁশ আলাদা হয়ে যায়। ঠিক নাড়তে নাড়তে যখন পানি শুকোয় এইরকম চেহারা হয়ে যাবে, তখন পাশের কড়াইতে আবার দিয়ে নেবো পঞ্চাশ গ্রামের মতন সয়াবিন তেল। দিয়ে দিলাম মুঠখানিক পেঁয়াজ কুচি। ভালো করে ভাইজে ভেজে বেরেস্তা মতন করে নিয়ে শেষ পর্যায়ে দিয়ে দেবো আবার এক চা চামচের মতন শুকনো ঝালের গুঁড়ো। এতেই তো কালারটা চলে আসবে না। এইবার ওই বাগারটা ভাতের উপর ঢেলে দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে মিশাই নেব। এটা কিন্তু পাঠানগের খুব জনপ্রিয় বিখ্যাত একটা খাবার। আমরা যেরকম কাচ্চি খাতির লাইন দেই, তারাও এই মোটে চাল খাওয়ার জন্য লাইন দিয়ে টিকিট কেটে কিনে কিনে খায়। সরাসরি বাংলায় আমার কাছে মনে হলো খিচুড়ি, এত টেস্ট। ঠিক যখন পানি শুকোয় এরকম প্রত্যেকটা আঁশ আঁশ দেখা যাবে তখনই মনে করবা যে রান্না শেষ। শেষ পর্যায়ে আবার একটুখানি ঘি উপর দিয়ে ছড়াই দিয়ে ঢেকে রাখিলাম। এত সুস্বাদু একটা ঘেরান আসতেছে, তবে অল্প স্বল্প খাইয়ে ওঠা জিনিস না। গরম গরম এক বসায় তিন চার গামলা অনায়াসে মেরে দিতে পারবা। মাশাল্লাহ মাশাল্লাহ, প্রতি গালে চাবানোর সাথেই বাড়তিছে আঁশ, জিবলের সাথে খিচুড়িটা আঠার মতো লেগে যাচ্ছে। এই মোটা চাইল হওয়ার কারণেই কিন্তু ভাতগুলো গলে পাতলা খিচুড়ি হয়ে যায়নি। আমাদের ঘরে সবাই সাইটে পুটে খাইছে, মাশাল্লাহ এত টেস্ট। বানায় খেয়েই দেখে চলে গেলাম। ধন্যবাদ।